তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে রাত 10টা, আর আমি এখন ব্লগ শুরু করছি। দেখতে পাচ্ছ ওই যে গুগলু এখানে শুয়ে আছে, খেলছে। আজকে গিয়েছিলাম একটু মার্কেটে কিছু জিনিস আনতে। আর এই একজন দেখতে পাচ্ছ ছিঁড়া নাইটি পরে বসে আছে, সব কিছু দেখা যাচ্ছে। আর এই যে আজকে দেখো এটা নিয়ে এসেছি মশা মার, আজকে নিয়ে এসেছি মশা মারার জন্য এটা। হ্যাঁ, চলো মা রান্না করছে, মাকে বলে মশা ধরছে, বলে কি আমার মশা তারা তাড়াতাড়ি আয়। কই মশা দাও,
নিচে দেখা আছে বলতে না
মা নিচে বোধহয় আছে, দেখ কই কই, ওরে বাপরে কই। আজকে তো রান্না করা অনেক দেরি হয়ে গেছে। দুপুরবেলা আমরা যখন যাই তখন আমি আলু সিদ্ধ ভাত আর মুসুর ডাল করে গেছিলাম। হ্যাঁ, তো তারপরে আর কিছু করা হয়নি, ওগুলো দুপুরে ছিল। তো এখন মা করছে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওই শোলা কচু ভাজা, আর করবে শুটকি মাছ। আর ভাত তো আছে, প্রচুর ভাত আছে। যে শুটকি মাছ এখানে দেখতে পাচ্ছ গুটি গুটি শুটকি, এই শুটকি মাছ করবে। কই মশা কই গেলো? আজকের মশার পাত্তা নেই। তারপর বাকি রান্না। আর রাজকুমারী আবার একাদশী করছে তো, যার জন্য ভাত আছে। ও তো সারাদিনে ভাত খায়নি।
নাই।
মারলাম তো কয়টা, আর তো দেখতেছি না। আজকে সব মশা পালাইছে।
এদিক দিয়ে একটা মাছ ঘুরানি ঘুরানি মধ্যে পাচ্ছি।
দিলাম তো নাই গো মশলা না কি
একটা গন্ধ আসে না, মশা পলায়।
পলায়, মারার পর পচা পচা গন্ধ করে, বুঝলা, পচা পচা গন্ধ করে। আজকে আচারও এনেছি, দেখতে পাচ্ছ। গরম পড়েছে তো অনেক সময় লেবু থাকে না, আচার দিয়ে তো ডাল ভাত খেতে ভালোই লাগে সবারই। কই আর পাচ্ছি না একটা, দেখছো কই
গন্ধে জায়গা তো মশা দিলে।
আয় এবার আয় মশা, কই আছিস, আয় আয়। এদিকে তো থাকবেই না,
ওগুলা নাই নিচে।
নাই নাই আজকে নাই মশা।
একটা গন্ধ আসে না, গন্ধে পালায়।
ধরতেছে। এই যে এখানে পড়ে থাকে, টাস টাস করে এখানে লাগে, আর পুড়ে, পুরার একটা গন্ধ, সেই মারাত্মক গন্ধ। এদিকে আছে একটা, দৌড়াইলো। এই তো, এই তো, এই তো। কই গেল, পালাইছে নাকি? কই গেল মশাটা? চলো মশা, আজকে মশাই মারবো। এটা অনেক দিন ধরে আনতে যাচ্ছি আনতে যাচ্ছি, আর আনা হয় না। মাকে বললাম চলো, পেয়েছি যখন হাতের কাছে একটা নিয়ে চলে যাই। আর এটার জন্য আবার কে আসবে বলো? মা অনেকদিন ধরেই বলছে এটা নিয়ে আয় তো, নিয়ে আয় তো।
কই গেল মশাটা? এখন আর দেখি না একটাও। একবার দেখা দিলে আর নেই। তো চার্জে বসাতে হবে। কই গেল গো মা? তোমার তো আশপাশেও দেখতেছি না এখন আর। কই গেল?
এখন লাগে না তো।
হ্যাঁ, এখন লাগে না।
মানে ওই বারিন্দা বেরিয়ে থেকে নিচে দিকে একটা ঘোরান দিয়া বন্ধ করে দিয়ে বারিন্দা।
কোন বারান্দার বেঞ্চে নিচে লোক না বসলে আসবে না, বুঝছো?
না, টিভি
হ্যাঁ, লোকের গন্ধ তো মশা আছে না। কই দিচ্ছে নাকি? এটা তো একটু ধরো, ধরবা। এই যখন মারবা না, এই যে এটা চিপে রাখবা, এই লাইটটা জ্বলবে আর এরকম চিপে রাখবা, তাহলে এই মশা এসে যাবে। পারবা না? মা পারে না, বলে আমার ভয় লাগে।
পারবো না।
আর ধরলেই পারবো, প্রথম প্রথম তো একটু ভয় লাগবে, সবারই লাগে এরকম। একদিন আমি শর্ট খেয়েছিলাম এরকম, কে যেন এরকম, ওটা না অন্যরকম, এটা তো অন্য সিস্টেম, ওটা অন্যরকম সিস্টেম ছিল, ওটা না কে যেন এরকম অন করে রেখেছিল। তো আমি না গিয়ে তার মধ্যে হাতটা পড়ে গেছে, বাপরে, হালকা একটু শখ যা মারলো না হাতের মধ্যে। ওই যে রাজকুমারের জন্য সাবু টাবু এনেছে, যেটা ও কি যে খেয়েছে আজকে ওই জানে। হ্যাঁ পেয়েছি পেয়েছি সোনা পাখি, হ্যাঁ মেরে দিয়েছি, ঠিক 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 ঠিক। এখানে বসেছিল, পুড়ে মা ছাই হয়ে যায়, পুড়ে ছাই হয়ে যায়, কিচ্ছু নাই, পুড়লো যে ঠাস করে ফুটে গেল।
হ্যাঁ, শীতটা পড়ে যায়
হ্যাঁ নাই আর।
জিনিস। হ্যাঁ,
আর নাই, থাক, হোক রান্না বাড়া করে।
ছাগলের ঘরে কয়টা মেজাজ।
না বুলবুলিটা উঠে যাবে, সত্যি ভয় উঠে যাবে। মা বলে বুলবুলিদের এখানে মেরে আয়। গেলাম গুবলুর জন্য একটু জামা নিলাম, দুটা শার্ট নিলাম, আমাদের জন্য একটু নিলাম, কিছু জিনিস নিলাম যেটা বলা যাচ্ছে না ভিডিওতে। আর সব ঘরোয়া জিনিসই আনলাম আজকে, বেশিরভাগ ঘরোয়া জিনিসই আনলাম।
শরীর ভালো আছে?
যাই হোক, আর গুবলুর জন্য এই যে ড্রয়িং নিয়ে এলাম।
শরীর ভালো আছে?
গুবলু না খেলনা চেয়েছিল, বললাম কি বাবা খেলনা লাগবে না, তুমি ড্রয়িংটা নাও, ড্রয়িংটা করতে পারবে। কারণ ওই যে খেলনা নিলে কি হয়, খেলনা নষ্ট করে দেয়, আর ড্রয়িংটা নিলে কিছু আঁকতে পারবে, যাই হোক কিছু তো শিখতে পারবে, এই জন্য এটাই নিয়ে এলাম, নিয়ে আসলাম। ওদিকে দেখি মশা আসে কি আরো, ওদিকে কোনো মশা টশা নেই। আর আমার ছেলেকে দেখো খেলতে খেলতে যে ড্রয়িং নিয়ে খেললো এতক্ষণ, রং টং নিয়ে খেলে এ দেখো ঘুমিয়ে গেছে, রং নিয়েই ঘুমিয়ে গেছে। এ দেখো ঘুমাচ্ছে রং নিয়ে, রং নিয়েছে এখানে, ওই খাতা পড়ে আছে, খেললো, খেলতে খেলতে ঘুমিয়ে গেছে। বললাম কি দাও বাবা আমি তুলে রাখি, বলে কি না আমি খেলবো। আচ্ছা ও তো গেছিলো, ওকে নিয়ে গেছিলাম তো, তো বিকালে ঘুম হয়নি, আস্তে আস্তে আমাদের মানে 5:30 বেজে গেছে, তো ওই যে ঘুমও পেয়েছে, দেখো ঘুমিয়ে গেছে খেলতে খেলতে। তো যাই হোক কি বলবো, হয়ে গেছে, 10:30 বাজে গো। আজকে শুলে যা ঘুম হবে। গাড়ির ছাকির হাঁটা, কোমরটা ব্যথা করতেছে, খুট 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 করে। কি পোড়া দিচ্ছে, গন্ধ রয়েছে। ভাতে দেখো কি হারে পিঁপড়ে উঠেছে হাঁড়িতে। তো যাক, নাহলে চলে যাবে। ওই জিনিসগুলো না ভালো লাগে না। তখন দেখলাম ঠিক ভিতরে ভাগ্যিস খুব একটা যায়নি।
পানি নিচে কেমন?
সাইডে ঢুকতেছে।
নে, থাক।
ভিতরে একটা। আরে হলো তো কি এমনি দেখে খাওয়া না দেখে খাওয়ার মধ্যে অনেক ইসে আছে, বুঝলা? দেখে তো না দেখে তো কত পিঁপড়া পপড়া খায়নি, পিঁপড়া মিপড়া খায়নি, তো না দেখে তো খাওয়া যায় না। দাও, দাও, দাও।
আটটা ধোয়া ধুই নাই।
ধুইলাম না ওই যে এখানে। তো ভিতর থেকে দে, ভিতরে গুলো উঠে না। আমি আর তুমি খাওয়ার পরও তো ভাত থাকবে গো। কালকে পান্তা ভাত খাইতে হবে। হবে না?
বাদলা করে নিবি।
দাও, আর থোড়া দাও। ভাতে জল দিয়ে দিলাম, থাকবে তো দুজনে খাওয়া যাবে। তো এখন বাজে হচ্ছে 11টা, আমার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হচ্ছে শেষের পথে প্রায়। তো আমি চলে যাচ্ছি, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, সব বাইরে যা ছিল বাসনপত্র বাইরে বের করে দিলাম, এখন ঘরে যাচ্ছি। হ্যাঁ, বাজারগুলো বাইরে আছে কিছুটা। গরম লাগছে প্রচণ্ড। উফ, শরীরটা আজকে টায়ার্ড, মানে শুলে ঘুমিয়ে পড়বো। বিছানা ঠিক করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি, বাই, গুড নাইট।